Hello and welcome again to Study Without Money YouTube channel. তো চলো আরও একবার তোমার অঙ্কের ভিত্তিকে মজবুত করা যাক। তো দেখে নাও আজকের কি টপিক। আজকে আমরা Foundation Batch এর 15 নম্বর ক্লাস চ্যাপ্টার 6 Percentage বা শতাংশের 8 নম্বর যে পার্ট, হ্যাঁ এর আগে 7টা পার্ট অলরেডি হয়ে গেছে, যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানে দেওয়া আছে। তো আজকে আমরা করব দাম ব্যবহার খরচ। হ্যাঁ, আজ 23 তারিখ, আজ আমরা করব দাম ব্যবহার খরচ এর উপরে ক্লাস। হ্যাঁ, যে ধরনের প্রশ্ন থাকে যে কোনো কিছুর দাম বৃদ্ধি পেলে ব্যবহার কমাতে হবে, খরচ সেম রাখার জন্য, এই সমস্ত যে প্রশ্ন সেই টাইপের কিছু প্রশ্ন আজকের আমাদের মূল আলোচনা। তো চলো প্রথম প্রশ্ন থেকে শুরু করি। তো দেখো আজকের প্রথম প্রশ্ন, যখন একটি বস্তুর দাম 40% কমে যায়, মানে সবাই নিজেকে দোকানদার মনে করো, ঠিক আছে, সবাই ভাবো যে আমি দোকানদার। এবার তুমি ধরো একটা জিনিসের দাম 40% কমিয়ে দিয়েছো, ঠিক আছে, তারপরে কী হয়েছে, তখন তার বিক্রি 60% বৃদ্ধি পায়। যখন কোনো কিছুর দাম কমানো হবে স্বাভাবিকভাবে তার যে বিক্রয় বা বিক্রি হওয়াটা সেটা বেড়ে যাবে। এটা সব থেকে বেশি এফেক্টফুল হয় কখন বলো তো, ওই যখন অনলাইনে সেল দেওয়া হয়, যখন দেখবে কোনো কিছুর দাম কমে গেছে তখন খুব বেশি পরিমাণে বিক্রি হয় এবং আউট অফ স্টক হয়ে যায়। সেটাই ভাবো যে হ্যাঁ 40% দাম কমে গেছে আর যে বিক্রি সেটা বেড়ে গেছে। এবার কি বিক্রেতার এতে কি প্রভাব পড়বে, মানে বিক্রেতা যে বিক্রি করছে, মানে তুমি নিজে, তোমার কি এতে কোনো লাভ হবে নাকি লস হবে? তুমি তো দাম কমিয়ে দিয়েছো, তোমার বিক্রি বেড়ে গেছে, দাম কমিয়ে দিয়েছো, আদৌ কি কোনো লাভ পাবে নাকি তোমার লস হবে সেটা এখানে আমাদেরকে বের করতে হবে। দেখো কিভাবে করতে হবে সেটা বোঝার আগে ছোটো কিছু জিনিস বুঝে নাও। দেখো সবসময় একজন বিক্রেতা, মানে তুমি ধরো, সবাই ধরো বিক্রেতা, তো তোমার লাভ বা লস কিসের উপর নির্ভর করছে? ধরো তুমি 3টে বিস্কুট বিক্রি করবে, ঠিক আছে, 5 টাকা করে দাম, 5 টাকা করে দাম, তোমার 4 টাকা করে কেনা, তাহলে তুমি 3টে জিনিস বিক্রি করবে, ঠিক আছে, কত করে? 5 টাকা করে, সমান 15 টাকা। তাহলে এটা কি বস্তু, তাই তো, এটা কি দাম। দিয়ে আলটিমেটলি কি আসলো তোমার যে মোট বিক্রি, তাই তো, মোট বিক্রি, তাই তো। তাহলে তোমার এটা কি বিক্রয়, তাই তো, বিক্রয় তো, আর এটা কি দাম। এবার এই দাম ভালো করে বোঝো, দাম যেটা সেটা যদি ধরো কমিয়ে দিলে, তাহলে বিক্রি তখন 3টে না, 3টের জায়গায় দেখলে 3টে ছিল আগে, এখন হচ্ছে 5টা, আর দাম ধরো 4 টাকা হয়ে গেছে। ভালো করে বোঝো। তাহলে এবার আলটিমেটলি তোমার কত লাভ বা কত লস হবে সেটা এদের মধ্যে গুণ করলে পেয়ে যাবে যে 20 হচ্ছে, আগে যা ছিল তার তুলনায় এখন বেশি হচ্ছে বিক্রি।
বেশি টাকার বিক্রি করতে পারছো। লাভ লস পরের কথা, আলটিমেটলি তো এদের মধ্যে গুণ করলে তবেই তুমি বুঝতে পারবে যে তোমার ফাইনাল রেজাল্ট কী আসবে। তাই মেন জিনিস এটাই বোঝায় যে সবসময় যে জিনিসটা তুমি বিক্রি করছো বা জিনিস দ্রব্যের মূল্য আর দ্রব্যের বিক্রি, ঠিক আছে, বিক্রি হওয়ার যে পরিমাণ আর যে মূল্য, তাদের মধ্যে গুণ করলেই টোটাল যে এফেক্ট তার বিজনেসে পড়ছে, তার ব্যবসায় পড়ছে, সেটা পাওয়া যাবে। মানে তুমি 100টা 50 টাকায় বিক্রি করলে আর 80টা 60 টাকায় বিক্রি করলে, আলটিমেটলি তুমি লাভ করলে না লস করলে সেটা গুণ করলে তবেই পাওয়া যাবে। সেটাই এখানে মেন জিনিস বোঝায়। আশা করছি বুঝতে পারলে। না, এটা যদি বুঝে গিয়ে থাকো না তাহলে অঙ্ক এখানেই হয়ে গেল, বুঝতে পারলে না? তাহলে ধরো একটা জিনিসের দাম এক্স, ঠিক আছে, এটা আমি জাস্ট বোঝানোর জন্য করছি, এটাই ফাইনাল করছি তা না। এবার 40% দাম কমে গেছে আর 60% বৃদ্ধি পেয়েছে, তাহলে সেখানে তুমি কী করবে, 40% কমে গেছে মানে কি, মানে 40% কমে যাওয়া মানে কি, তার মাইনাস 40x by 100 এইসব করতে শুরু করে দেবে, তাই তো? মানে আলটিমেটলি অনেক কিছু করবে, টোটাল এর সব করে তারপরে প্লাস করে ঝামেলা হবে অনেক বড়, কিন্তু সেভাবে করলে সেটা করা যাবে, উত্তর আসবে, কিন্তু সেই টাইম তুমি পাবে না। তোমাকে তাহলে আলটিমেটলি কী করতে হবে সেটাই আমি তোমাদেরকে একবারে বোঝাচ্ছি। দেখো 40%-এর প্রথমে এটা কী করবে, ফ্র্যাকশন বের করবে। 40%-এ কী হয়, 2/5, তাই তো? এটা মুছে দিচ্ছি, এটা কোনো প্রয়োজন নেই, 2/5। আর 60%-এর কী হয়, 60%-এর হয় 3/5, তাই তো? এবার কী হয়েছে, প্রতি 5 ভাগে 2 ভাগ কী হয়েছে, প্রথম অনুপাতে কী হয়েছে, প্রতি 5 ভাগে 2 ভাগ কমে গেছে, অতএব এখন কী হবে 3 ভাগ, তাই তো? নতুন অনুপাত 5:3, তাই তো? প্রতি আগে যেটা 5টা বিক্রি হতো এখন সেটা না সরি, আগে যেটার দাম ছিল 5 টাকা এখন সেটার দাম হয়ে গেছে 3 টাকা, তাই তো? আর এখানে কি হয়েছে, আগে যেটা 5টা বিক্রি হতো এখন সেটা কটা বিক্রি হয়, 5 আর 3 8টা, তো এটা বৃদ্ধি পেয়েছে, তাই তো? বিক্রি সরাসরি এখান থেকে এখানে কি লিখছি, 40% দাম কমে গেছে, অর্থাৎ 5 টাকা থেকে 3 টাকা হয়ে গেছে, 60% বিক্রি বেড়ে গেছে, মানে 5টা ছিল এখন 8টা হয়ে গেছে, তাই তো? এটাই তো বোঝায়। এবার দেখো কি করতে হবে, এদিকে গুণ করো 5 5 25, আর এদিকে গুণ করো 3 8 24। তাহলে আলটিমেটলি আগে যেটা টোটাল 25 টাকা বিক্রি হতো এখন সেটা টোটাল 24 টাকা বিক্রি হয়। আলটিমেটলি তোমার লস হচ্ছে, কত টাকা লস হচ্ছে, 1 টাকা লস হচ্ছে, কত টাকার উপরে, 25 টাকার উপরে, গুণিত 100, অতএব 4, অতএব 4% তোমার লস হচ্ছে। অর্থাৎ উত্তর হয়ে যায় কি অপশন এ। কি করলাম, কিভাবে করলাম আবার বলছি ছোট্ট করে এবং ভালো করে। দেখো এখানে বিষয় হচ্ছে যে তোমার কতগুলো জিনিস তুমি সেল করছো আর কত টাকা করে সেল করছো সেটার উপরে নির্ভর করবে মোট কত টাকা তুমি লাভ বা লস করবে, তাই তো? বা তোমার আলটিমেটলি তোমার কত টাকা তোমার বিজনেসে এফেক্টফুল হবে, মানে বৃদ্ধি পেলো না কম, মানে বৃদ্ধি পেলো না হ্রাস পেলো। তো এখানে সেটাই করছি, 40% যখন দাম কমে গেছে তাহলে দাম আমরা কমিয়ে দিয়েছি। কীভাবে? প্রতি 40% কমা মানে প্রতি 5 ভাগে 2 ভাগ কমা, তাহলে 5 ভাগে 2 ভাগ কমে যাওয়া মানে 3 ভাগে পরিণত হবে। আর কি বিক্রি 60% বাড়িয়ে দিয়েছে, 5 ভাগে 3 ভাগ হয়ে গেছে, তাহলে 5 ভাগ 8 ভাগে পরিণত হয়েছে। এইদিকে গুণ করলাম 25, এদিকে গুণ করলাম 24, দেখলাম যে 4% হ্রাস পেয়েছে। এবার বিষয় হচ্ছে কোশ্চেন দেখার সাথে সাথে তুমি কী করবে, কোশ্চেন দেখেছো এইভাবে প্রতিটা ক্ষেত্রেই তো সেটাই করছো যে পার্সেন্ট থেকে ফ্র্যাকশনে নিয়ে যাচ্ছ, ফ্র্যাকশন থেকে অনুপাতে, অনুপাতে তারপরে ক্যালকুলেশন করছো। এই যে প্রসেস, যে ফার্স্টে Percentage থেকে ফ্র্যাকশন, ফ্র্যাকশন থেকে তারপরে এই যে অনুপাত, এই প্রসেসে অঙ্ক করবে, অঙ্ক সব জলের মতো সোজা হয়ে যাবে। আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো। চেষ্টা করলাম যত সহজে বোঝানো যায়। এরপরে চলো আরও দুটো অঙ্ক করবে, সেগুলো করলে সব ক্লিয়ার হয়ে যাবে। দেখো আগের যে অঙ্কটা ছিল সেখানে দাম এবং বিক্রয় পরিমাণ, তাই তো, কোনো কিছুর বিক্রয় মূল্য আর তার বিক্রয়ের পরিমাণ, তাদের গুণ করলে মোট কত টাকা লাভ লস সেটা পাওয়া যায়, সেটা বুঝিয়েছিলে। এবার ভাবো, এবার যেটা বোঝাচ্ছি সেটা বোঝো। তোমার কাছে ধরো, মানে তোমাদের বাড়িতে ধরো ডেলি একটা করে বিস্কুট লাগে, বিস্কুটই হোক সব কিছু, ঠিক আছে। এবার একটা করে লাগে, এবার যদি বিস্কুট লাগে তোমার দুটো, ঠিক আছে, আর বিস্কুটের দাম যেটা সেটা যদি তোমার 5 টাকা হয়, আগে 5 টাকা ছিল, তাহলে এখন তোমার মোট কত টাকা লাগছে বা কত কি হচ্ছে সেটা কীভাবে পাবে? ওই বিস্কুটের দাম আর বিস্কুটের সংখ্যার গুণ করবে, খুবই স্বাভাবিক বিষয়, তাই তো? তো এখান থেকে এটাই বোঝাতে চাচ্ছি, কোনো দ্রব্য যদি তার দাম বৃদ্ধি পায় তাহলে দাম বৃদ্ধি পেলে তার যে ব্যবহার বা তার যে মানে যেটা ইউজ যেটা, সেটা তোমার ব্যবহার যদি না কিছু পরিবর্তন করো তারপরও দাম বেড়ে গেলে কী হবে, তার আলটিমেট টোটাল খরচ যেটা সেটা বেড়ে যাবে। আর যদি কোনো কিছুর দাম বেড়ে গেছে, মানে ভাবো তোমার 1 কেজি আলু লাগতো আগে, সেই জায়গায় 1 কেজি আলুর দাম ছিল 40 টাকা, এখন ধরো সেই জায়গায় সেটার দাম হয়ে গেছে 50 টাকা। এবার তুমি কী করলে, তোমার যে বাজেট বা তোমার যে টাকা যে পরিমাণ সেটা সেম, সেটা তুমি কমাবেও না বাড়াবেও না, তুমি কী করবে তাহলে ব্যবহারটা কমিয়ে দেবে। যদি কিছু কম আলু ফেরত দিয়ে দিলে বা কিছু কম হয়ে গেল আলুর যে ব্যবহার, তাহলে কী হবে, তখন তোমার আগের যে দাম তার সাথে সেম সেম হয়ে যাবে। সেই কনসেপ্টের উপরে এই প্রশ্নটা দেখো কি যদি কোনো দ্রব্যের মূল্য 24% কমে যায়, মানে দাম যেটা, ঠিক আছে, সেটা কমে গেছে, কোনো কারণে কমে গেছে, তবে ব্যবহারে কি পরিমাণ বৃদ্ধি করলে, মানে ব্যবহার যেটা সে আরও বাড়াতে চাইছে, মানে এরকম যে হয় না অনেক জায়গাতে যে বাজেট ফিক্সড, ঠিক আছে, তো চাইছে যে যে পরিমাণ টাকা আছে সবটা খরচ করতে, আগে যে টাকা খরচ করতো কোনো কিছুর পিছনে সেই টাকাই খরচ করবে, হোক সেটার দাম কমে গেছে, ঠিক আছে, দাম কমে গেছে, তাহলে কী করছে, সে ব্যবহারটা বাড়িয়ে দিচ্ছে যাতে দুটোর মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায়। তবে কী হবে যে ফাইনাল রেজাল্ট বা মোট খরচ যেটা সেটার কোনো পরিবর্তন চাইছে না। এবার দেখো মোট খরচ সেটা কোথা থেকে আসবে, যে পরিমাণ ব্যবহার করা হবে আর যত টাকা করে দাম সেটার গুণ করলে, তাই তো? যেমন কি একটা বিস্কুট গুণিত 5, 5 টাকা মোট খরচ, বা দুটো বিস্কুট গুণিত 5, 10 টাকা মোট খরচ, সেটাই বলছি। তাহলে আগে কি, আগে যেটা হতো সেটার সাথে এখনকার কীভাবে পাবে সেটা দেখো, এটা কীভাবে করতে হবে সেটা সরাসরি বোঝাচ্ছি। 24% সরাসরি তুমি কী করো, এখানে 24% যেহেতু দাম কমে গেছে, ভগ্নাংশ বের করো, 24/100, 4 দিয়ে যাবে 6/25, তাই তো? তাহলে কি প্রতি 25 ভাগে 6 ভাগ দাম কমে গেছে, তাহলে অনুপাত কি হবে 25:19, তাই তো? 25:19। এবার 25:19, তাই তো? এবার তোমাকে কি করতে হবে, ফাইনাল রেজাল্ট যেটা ভালো করে বুঝবে, এখানে খুব মনোযোগ দিয়ে বুঝবে, ফাইনাল রেজাল্ট যেটা সেটা আগে যা ছিল তাই রাখতে হবে, মানে এখানে যা হবে সেটা আর এখানে যেটা হবে সেটা সমান করতে হবে, যে হ্যাঁ এটা আগে মোট খরচ যা আর এখনের মোট খরচ সেম। বলো তো কী গুণ করলে এখানে এক্স্যাক্টলি কী গুণ করলে ফাইনাল রেজাল্ট আসবে, কারণ গুণই তো করতে হবে। নতুন অনুপাত ভালো করে বোঝো মন দিয়ে, নতুন অনুপাত যেটা আসবে সেটা কিসের আসবে, সেটা কি ব্যবহার, আগের ব্যবহার আর এখন বেড়ে গিয়ে যে ব্যবহার, সেই ব্যবহারের যে অনুপাত সেটা ব্যবহারটা বাড়াতে হবে, তবেই তো মোট খরচ যেটা সেটা আগের মতোই থাকবে না, দাম যেহেতু কমে গেছে। তাহলে ব্যবহার যদি তুমি বাড়িয়ে দাও এবং আগের রেজাল্ট আসে, ভাবো এই এটার সাথে যদি 19 গুণ করা হয় আর এটার সাথে যদি 25 গুণ করা হয়, আমি করছি তারপর বোঝাচ্ছি, ঠিক আছে, এটার সাথে ধরো 19 গুণ করলাম, এটার সাথে 25 গুণ করলাম, তাহলে দেখো এই যে এদিকে যা আসছে 19 আর 25 গুণ করে এদিকে তাই, মানে 25 গুণিত 19 এদিকেও 25 গুণিত 19, তাই তো আসছে তো। মানে আলটিমেটলি এবার আমি ক্লিয়ারলি বুঝিয়ে দিই আমাদের টার্গেট কি, যে ফাইনাল যে খরচ সেটা সেম রাখা, তাই তো। এটা কি, এটা হচ্ছে যে দাম সেটার দামের অনুপাত। আগে ছিল 25 টাকা, এখন হয়ে গেছে 19 টাকা, তাই তো। এবার আমাদের কি করতে হবে, এমন কিছু অনুপাত এখানে গুণ করতে হবে, কারণ গুণ করে এখানে করতে হবে, কারণ হচ্ছে গুণটা করার পিছনে কারণ কি, এখানে গুণ করার কারণ কি, কারণ আমরা জানি যে কি দামের সাথে ব্যবহার গুণ করলে কী হবে, ফাইনাল মোট খরচটা বেরিয়ে আসবে। সেটা কেন আসছে সেটা দু তিনবার বোঝানো অলরেডি হয়ে গেছে। তো সেটা যদি আমাদের করতে হয়, এবার আমরা কী গুণ করবো, কোন অনুপাতটা গুণ করবো, আমরা চাইলে এখানে অঙ্কটা বড় করে কী অনুপাত সেটা বের করতে পারি, কিন্তু সেটার প্রয়োজন নেই। আমরা দেখো যদি অনুপাত, এই যে অনুপাত তাকেই যদি আমরা উল্টে দিই, মানে আগে 19 যেটা ছিল সেটা এখন 25 টাকা, মানে আগে যেটা 19 কেজি ইউজ করতাম এখন সেটা যদি আমি 25 কেজি ব্যবহার করি, তাহলে আমার সব কিছু সেম সেম হয়ে গেল, আগের অনুপাত আর এখনকার অনুপাত সেম, অর্থাৎ 1:1। এটা যদি কেটে দেওয়া হয় মানে কি, মানে আগের ব্যবহার মোট খরচ আর এখনকার মোট খরচ সেম, তাহলে 19:25 হচ্ছে কিসের অনুপাত, নতুন করে যে ব্যবহারের বৃদ্ধি তার অনুপাত। বুঝতে পারলে কি বললাম? এবার ব্যবহার কতটুকু বাড়িয়েছে, 6 পরিমাণ বাড়িয়েছে, কত টাকার উপরে, 19 টাকার উপরে, গুণিত 100, যেহেতু আমাকে শতকরায় বের করতে হবে। এবার দেখো একটা জিনিস তোমার মাথায় প্রশ্ন আসতে পারে যে এই যে উল্টে দেওয়ার বিষয়টা এখানে কেন সরাসরি করলাম না, যে 24% যেহেতু আমাদের দাম কমিয়েছে তাহলে আমি 24% ব্যবহার বাড়িয়ে দিই, এটাও তো উত্তরে লিখতে পারি, তাই না? যে উত্তরে সেটাই লিখে দিলাম, কথার কথা মনে হতে পারে, কিন্তু সেটা সম্ভব না। কারণ 24% যেটা ভালো করে বোঝো সেটা 100%-এর উপরে, অন্য কিছুর উপরে তো না। এবার আসল যে দাম, বাস্তব যে দাম, সেটা তুমিও জানো না আমিও জানি না যে এখানে অ্যাকচুয়ালি কোন দামের কথা বলা হয়েছে, তাই তো? তাই আমাদের ওই Percentage যেটা সেটা একটা অনুপাতিক ভ্যালু, মানে সেটা তো একটা 100-র সাপেক্ষে, তাই তো? সেই 100-র সাপেক্ষে 24, সেটাই হচ্ছে 25-এর সাপেক্ষে 19 বা 19-এর সাপেক্ষে 25, এসবগুলো এগুলো হচ্ছে আনুপাতিক ভ্যালু, মানে সাপেক্ষ, যে এটা যদি 25 হয় তাহলে ওটা 19 হবে, এইটা আমরা বোঝাতে যাচ্ছি। সরাসরি 24 কমানো মানে সেটা পাগলামি, আর এখানে অনুপাতের ভ্যালুকে ঘোরানো উল্টানো এটা হচ্ছে অনুপাতের সাপেক্ষে পরিবর্তন করা। তাই এখানে করলে সেটা সঠিক, সরাসরি করলে সেটা ভুল। এটা কিভাবে করলাম কেন করলাম সেটা অনেকবার বোঝালাম, আমি আরও একবার লাস্ট বুঝিয়ে দিচ্ছি। দেখো যে আগের আমরা একটা জিনিস জানি যে টোটাল যে ব্যবহার মানে খরচ সেটা আসে ব্যবহার এবং দামের উপর নির্ভর করে। দাম যদি বৃদ্ধি পায় ব্যবহার আমাদের কমাতে হবে, তাহলে মোট খরচ সেটা একই থাকবে, বা যা হোক মেন কথা যে দাম আর ব্যবহার তাদের গুণফল থেকে আমাদের মোট খরচ আসবে, তাই তো? এবার আমরা চাইছি যে মোট খরচ সেম রাখতে, যদিও দাম বেড়ে গেছে, তাহলে সরি দাম কমে গেছে, দাম কমে যাওয়ার পরও যদি খরচ আমাদের সেম রাখতে হয় অবশ্যই ব্যবহার বাড়াতে হবে।
দাম বৃদ্ধির কমার অনুপাত কি 25 থেকে 19 হয়েছে। তাহলে আমরা কি করলাম যে সিমিলার যেহেতু আমরা লাস্ট ফাইনাল সেম আনতে হবে, তাহলে আমরা ঠিক উল্টোটা গুণ করে দিলাম। উল্টোটা যখনই গুণ করলাম কি পেলাম, উল্টোটা গুণ করার সাথে সাথে আমাদের 1:1 চলে আসলো। উল্টোটাকে 19:25, 19:25 কিসের অনুপাত? এটা হচ্ছে আমাদের যে ব্যবহার মানে বৃদ্ধির অনুপাত, ব্যবহার বৃদ্ধি। যে আগে যে 19 কেজি ব্যবহার করতাম এখন সেটা 25 কেজি, কথার কথা, বা আগে যে 19 গ্রাম ব্যবহার করতাম এখন সেটা 25 গ্রাম ব্যবহার করবো, এটাই বোঝায়। এটা সাপেক্ষ, যদি এটা 19 হয় ওটা তবে 25 হবে, এটাই বোঝায়। এবার এই যে এটা অনুপাতিক ভ্যালু, সেই অনুপাতিক ভ্যালু বা ভগ্নাংশ সেটা আনুপাতিক ভ্যালু, সম্পূর্ণটা আনুপাতিক বা সাপেক্ষের উপর নির্ভরশীল। এই ভগ্নাংশ চ্যাপ্টার, অনুপাত চ্যাপ্টার, শতকরা চ্যাপ্টার প্রথমেই বলেছি এরা সব একই বাবার সন্তান, এরা সব আনুপাতিক, মানে এ ওর সাপেক্ষে, এটা যদি এই হয় তবে ওটা ওই হবে, এই জিনিসটার উপরে নির্ভরশীল। তাহলে আলটিমেটলি কি যদি 19 25-এ পরিণত হয় তাহলে কি 6, আমাদের 6 অনুপাত কি ব্যবহার বৃদ্ধি পেয়েছে, 6 অনুপাত ব্যবহার বৃদ্ধি পেয়েছে কিসের উপরে? 19-এর উপরে। 19-এর উপরে 6 বৃদ্ধি পাওয়া মানে 100-র উপরের মধ্যে কত বৃদ্ধি পাওয়া সেটা যে বের করবো, আলটিমেটলি কত পার্সেন্ট আমাদের ব্যবহার বৃদ্ধি করতে হয়েছে সেটা আমরা পেয়ে যাবো। দেখো 19-এর এখানে কি হবে 600/19, তাই তো? 600/19 কত হবে? 3 19 3 3 9 36, 56, তাই তো? না 57, 3 9 27, 57, 30। এই দেখো এখানে আর কিছু করার প্রয়োজন নেই, এখানে 1 দিয়ে 19 আসবে, 31 চলে এসছে তো, এই যে অপশান ডি একমাত্র এটাই আছে, 31 বাকি তো নেই, অতএব অপশান ডি হয়ে যাবে উত্তর। আশা করছি খুব ভালো করে বোঝানোর চেষ্টা করলাম, বুঝতে পেরেছো। তো চলো আজকে লাস্ট কোশ্চেন 3 নম্বর প্রশ্নটা দেখে নেব। তো দেখো আজকের শেষ এবং গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যে প্রথম একটা অঙ্ক করলে সেখানে কি ছিল যে দ্রব্যের মূল্য বৃদ্ধি এবং তার যে কী হয়েছিল মূল্য, সরি দ্রব্যমূল্য হ্রাস পেয়েছিল এবং বিক্রয় বৃদ্ধি পেয়েছিল, এরকম কিছু একটা। এর আগের অঙ্কটা কি পড়লে যে খরচ আর কি তার সমান রাখার জন্য ব্যবহার আর দামের কিছু একটা। এবার কি, এবার দেখো এবার কিছু একটা দাম হয় আর খরচ যেটা সেটাও রয়েছে, সে দুটো তো বলা আছে যে কি হবে না, মানে সরি এখানে কি দাম যেটা সেটার কথা বলেছে, আর যেটা খরচ সেটা বের করতে হবে কিছু একটা, আর মোট যেটা সেটা বলা আছে। মানে এটা আরও একটা নতুন টাইপ, মানে তিনটে যে তিনটে করালাম তিনটে গুরুত্বপূর্ণ, এবং এই টাইপগুলো যদি মনোযোগ দিয়ে বোঝো এই ধরনের যত অঙ্ক হয় যে যে অঙ্ক হয় সবগুলোই ক্লিয়ার করতে পারবে। দেখো এখানে মোট যে কোশ্চেনটা আমি ভালো করে পড়ছি, ভালো করে মনোযোগ দেবে। দেখো পেঁপের দাম যদি 40% বৃদ্ধি পায়, একটা জিনিস পেঁপে খাবারের সবাই চেনো একটা ফল, তার 40% দাম বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, দাম বৃদ্ধি পেয়ে গেল 40%। এখানে জাস্ট আমি আঁকাচ্ছি দাম। এবার কি বলেছে যে পেঁপের ব্যবহার কি পরিমাণ কমাতে হবে যাতে মোট খরচ 10% কম হয়। দেখো আগের থেকে 10% কমায়, ঠিক আছে। এটা দেখো আগে যে দাম মানে আগে ধরো 100 টাকা ছিল, একটা খাইতো, একটা ধরো ব্যবহার করতো, 100 টাকা লাগতো। এখন দাম বেড়ে কি হলো 140 হয়ে গেল দাম বেড়ে, তাই তো? এবার 140 যখন দাম বেড়ে হয়ে গেল তখন কি চাইছে যে এখন তাহলে এত টাকা ও খরচ করতে চাইছে না, বলছে আমার অন্ততপক্ষে 10% দাম মানে ব্যবহারের কমাতে হবে, এই সরি যে মোট খরচ 10% কম হয়, তাই তো? 140 টাকা যেটা ছিল তার থেকে 10% কম হয়, যেহেতু দাম বেড়ে গেছে তাই স্বাভাবিকভাবে মোট খরচ বাড়বে, কিন্তু সে 10% কম চাইছে, মানে সে কত চাইছে 140-এ 14 বাদ দাও, কত চাইছে? সে চাইছে 126 টাকা চাইছে, এরকম কিছু একটা চাইছে মোট খরচ, তাই তো? একটা জিনিসের দাম হচ্ছে কত এখন 140 টাকা, আর সে চাইছে 126 টাকা খরচ করতে, তাহলে কতটুকু ব্যবহার করতে হবে না করতে হবে এখান থেকে যদি করতে যাও অনেক ঘেঁটে যাবে, ওসব ঘাটাঘাটির মধ্যে যেতে না, জিনিস সহজ করে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথমত 40% যেটা তার ভগ্নাংশ বের করো। ভগ্নাংশ বের করার বিষয়টা তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে কিভাবে করতে হবে। 40%-এ কি হয় 2/5। এবার কি 40% বৃদ্ধি পেয়েছে, তার দাম কি হয়েছে, আগে যেটা 5 ছিল সেটা এখন হয়ে গেছে 7, তাই তো? এবার এটা কি, এটা দাম, এর সাথে কি গুণ হবে, এর সাথে গুণ হবে ব্যবহার। এই দুটো যদি গুণ করা হয় দাম আর ব্যবহার, মানে যদি 5 টাকা দাম হয় একটা ব্যবহার করা হয় তাহলে মোট খরচ যেটা সেটা চলে আসবে। কি হবে তাহলে? এটা চাইছে, এটা কি হবে সেটাও বলে দিয়েছে, এটা যেটা সেটা কি হবে সেটাও বলে দিয়েছে। কি বলেছে যে 10% কম হবে। 10% কম হওয়া মানে কি, ভালো করে দেখো, 10% কম হওয়া মানে আগে যেটা ছিল তার থেকে 10% কম চাইছে, তাই তো?
মানে এটা চাইছে দাম যেটা, মানে আগে যে খরচটা হতো টোটাল খরচ, আগে খরচ হতো 100 টাকা, তো চাইছে যে এর উপরেও 10 টাকা কম হোক, এমন না যে এখন যে খরচ বেড়ে গেছে তার উপরে 10% কম চাইছে, কারণ সে কথা বলেনি অঙ্কে, বলেছে যে মোট খরচ 10% কম হয় যেন। এবারে খরচটা যে বাড়বে সেটা কোথায় যাবে, এখানে বেড়ে গেল 5 7, তাই তো? এবার 7-এর উপরে যদি আবার খরচ কমাতে যাও তাহলে কী হবে, তোমাকে বের করতে হবে এত কত খরচ হচ্ছে সেটা, ওরকম চাইনি, চেয়েছে মোট খরচ যেটা আগে হতো তার উপর 10% কম। তাহলে 10% মানে কি 1/10, তাই তো? তাহলে 1/10 এক কমাতে হবে, তাই তো? তাহলে আগে যেটা ছিল 10 সেটা এখন হয়ে গেছে 9, বুঝতে পারলে? এখন হয়ে গেছে 9। তাহলে মোট খরচের অনুপাত পেয়ে গেছো, দাম যেটা তার অনুপাতও পেয়ে গেছো, ব্যবহার যেটা তার অনুপাত পেলেই তার Percentage বের করতে পারবে। কীভাবে পাবে? তবে এর সাথে কিছু একটা গুণ হবে দিয়ে এটা আসতে হবে, এর সাথে কিছু একটা গুণ হবে দিয়ে এটা আসতে হবে, তাই তো? 5-এর সাথে কি গুণ করতে হবে? 2 গুণ করতে হবে, বুঝতে পারছো অনুপাত। এদিকে কি গুণ করতে হবে? 7-এর সাথে কি গুণ করতে হবে? 7-এর সাথে গুণ করতে হবে 9/7, তাই তো? 9/7 যদি গুণ করো তাহলে 7 7 কেটে কেটে 9 আসবে, তাই তো? এবার দেখো তাহলে এই যে ব্যবহারের অনুপাত কি আসলো, ব্যবহার আসলো 2:9/7, 7 এইদিকে চলে আসলে কি 14:9, 14:9 মানে কতটা কমিয়েছে, আলটিমেটলি কতটা কমানো হয়েছে? আগে যেটা 14 ছিল সেটা 9, অতএব 5, তাই তো? 5 কমানো হয়েছে 14-র উপরে গুণিত 100। কি করলাম আমি আবার বুঝিয়ে দিচ্ছি, নাহলে বুঝতে পারবে না। দেখো প্রথম কথা বলেছে 40% দাম বৃদ্ধি পেয়েছে, সেই দাম বৃদ্ধি পেল, আর মোট খরচে 10% কমাবে, মোট খরচে 10% কমিয়ে দিয়েছে, এই জিনিসটা বুঝতে পেরেছো? এবার দেখো দাম যেটা তার সাথে ব্যবহার যেটা সেটা গুণ করে তো মোট খরচ আসবে। ব্যবহার যেটা সেটা গুণ করব, এটা যদি আনতে হয় 5 থেকে 10 যদি আনতে হয় তাহলে 5-এর সাথে 2 গুণ করবো, তারপরে তো 10 আসবে। 9-এর সাথে 7-এর সাথে কি গুণ করে 9 আসবে? 7-এর সাথে উল্টে যেটা 9/7 যেটা সেটা যদি গুণ করো 7 আর 7 কেটে যাবে, দিয়ে 9 আসবে। সেই কারণে এগুলো করা। এই দুটো কেন গুণ করলাম এক্স্যাক্টলি বুঝতে পেরেছো? তুমি যদি থাকলে তুমিও করতে, কারণ তোমাকেও এটাই করতে হবে। তুমি চাইবে 5-এর সাথে কি গুণ করে 10 আসবে, 2, এটা স্বাভাবিক বিষয়। যদি তারপরও বুঝতে না পারো কী করবো এটা হবো, তাহলে কিছুই না, নিচে যেটা আছে সেটা দিয়ে উপরেটা দিয়ে ভাগ করো, মানে 10কে 5 দিয়ে ভাগ করবে আর 9কে 7 দিয়ে ভাগ করবে, এটা তো 2 হবে, এটা দিয়ে এরকমই থাকবে। দেখো সেটাই এখানে চলে এসেছে 2 আর 9/7, এটুকুই ভেবে ভাবো, এটাই করতে হবে। যদি মাথা ইউজ করো সরাসরি লিখতে পারবে, আর যদি একদম এটা ভাবো যে কী করতে হবে, তাহলে এইভাবে করবে। এবার এদের মধ্যে অনুপাত পেয়ে গেলে ব্যবহারের অনুপাত, সেটাই চেয়েছে, ব্যবহারের অনুপাত পেলে সেখান থেকে কি পেয়ে যাবে যে তাদের কত পার্সেন্ট কমিয়েছে। দেখো ব্যবহারের অনুপাত পেলে 14:9, তাহলে 14 ছিল 9 হয়ে গেছে, তাহলে 5 কমিয়েছে, কতর উপরে কমেছে? 14-র উপরে কমেছে, তাহলে 100-র মধ্যে কত কমেছে সেটা বের করতে হবে। এদিকে 7, এদিকে 50, অতএব 250/7, 250/7 মানে কত? 4 সাথে 3 সাথে 21, 40, 5 সাথে 35, 35, তাই তো? এখানে 5, 50, 7 সাথে 49, যাই হবে 35 দিয়ে একটাই উত্তর আছে, অর্থাৎ অপশান এ হয়ে গেল উত্তর। আশা করছি পুরো প্রসেসটা বুঝতে পেরেছো। একটু মানে জিনিসটা মানে অনেকটা জড়িয়ে আছে যে এটার সাথে ওটা, ওটার সাথে এরকম মনে হতে পারে, কিন্তু জাস্ট ফ্রেশ মাইন্ডে ভাবো যে কী হয়েছে। দেখো দাম বৃদ্ধি পেয়েছে, তাই সে তার যে সে হিসাব করেছে একজনের দাম বৃদ্ধি পেয়েছে, সে হিসাব করেছে আমার মোট খরচ, দাম বাড়ে বাড়ুক, মোট খরচ যেটা হতো সেটা আগে যা ছিল তার থেকেও আমি 10% কমিয়ে ফেলবো। তো সেটা আর আগে মানে দামের অনুপাত আর মোট খরচের অনুপাতটাই দেওয়া আছে, সেখান থেকে ব্যবহারের অনুপাতটা বের করলাম। কীভাবে করলাম জানি যে দাম আর ব্যবহার গুণ করলে মোট খরচ হয়, সেটা স্বাভাবিক বিষয় যে 5 টাকার বিস্কুট একটা ব্যবহার করা হয়, অতএব 5 গুণিত 1 মোট 5 টাকা খরচ হয়। তো সেখান থেকে আমরা ব্যবহারের যে অনুপাত সেটা বের করলাম, ব্যবহারের অনুপাত থেকে আমরা তার কত পার্সেন্ট ব্যবহার কমানো হয়েছে সেটা বের করলাম। এই হচ্ছে প্রসেস। আশা করছি পুরো অঙ্কটা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে ভিডিওটা আরও একবার দেখো, কিন্তু খুব মনোযোগ দিয়ে অঙ্কটা বুঝে নাও। তো এই ছিল আজকের সম্পূর্ণ ক্লাস। ভিডিওর ইন্ট্রোতে সেরকম কোনো পরিচয় দিইনি, তবে হ্যাঁ, এটা হলো Study Without Money YouTube channel. এই চ্যানেলে তোমরা অবশ্যই কোনো পয়সা দিতে হবে না, কোনো পেড ব্যাচ নেই, কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি দিয়ে শিখতে পারবে যদি শেখার ইচ্ছা থাকে। আর যদি ক্লাসে কোনো সমস্যা থাকে বা কিছু থাকে সেটা তো আমাকে জানাতে পারো, সেটা কমেন্ট বক্স বা কমেন্ট না জানালে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জানাতে পারো। আর যদি ক্লাসের পিডিএফ চাও সেক্ষেত্রে কী করতে হবে জানো, যে অ্যাপ ডাউনলোড করতে হবে, অ্যাপের মধ্যে সমস্ত পিডিএফ পেয়ে যাবে। অ্যাপ ডাউনলোড করার কী প্রসেস সেটা একাধিকবার বলেছি, আবারও বলছি, অ্যাপ ডাউনলোডের জন্য ডাউনলোড ফর্ম রয়েছে, সেটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেটা ফিল আপ করো, তোমার কাছে আমি লিঙ্ক পাঠিয়ে দেবো, সেটা প্লে স্টোরের লিঙ্ক। আর বাকি ক্লাস কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। ক্লাস ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করতে পারো। বাকি তার সাথে সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমাদের সাবস্ক্রাইব করাটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি, ধন্যবাদ।